ঠিক না, কারণ যারা cake খাইতে আসবে, আসলেই cake খাইতে আসবে, তারা কখনো এই কাজটা করবে না। হ্যাঁ, এগুলো আসলে কিছু ছেলেপেলের বান্দরামি ছাড়া আর কিছুই না। তো বলবো যে ভালো হয়ে যান ভাই। আমি একটা মেয়ে মানুষ, এত কষ্ট করে সংসার সামলায়, বাচ্চা সামলায়া হচ্ছে একটু নিজের শখ পূরণ করতেছি, তো আমার সাথে এরকম না করলেই পারবেন। আপনারও বাসায় মা বোন আছে, তো একটু মেয়েদের সম্মান দেওয়া উচিত। কোনোভাবে ভালো চোখে দেখতেছি না। আমি প্রতিদিনই এটা নিয়ে চিল্লাই যে আপনারা সাইড হন, সাইড হন, আমার কাছ থেকে দূরে থাকেন। আমি cake যারা টোকেন পাইছেন তারা cake পাবেন, এত অস্থির হওয়ার কিছু নাই। কিন্তু আসলে কেন বুঝে না, আমি এটাই বুঝি না, ধৈর্য নাই কেন? তবে তার মধ্যে যে সবার তা কিন্তু না, ওই যে বললাম কিছু আছে বদমাশ, আসেই মানে ফাজলামি করতে, cake খাইতে আসে না। আমার হচ্ছে মানে আমি যে এখানে বসছি নির্বাচন ভবনের পাশে, এখানেও কিন্তু আমার হচ্ছে পিছন থেকে পানি ছিটানো হয়েছে। কারো শত্রু না, হ্যাঁ,
সবাই তো ওখানে বিজনেস করে, তাই না?
সবাই তো ওখানে বিজনেস করে, সবাই যেভাবে করে আমিও সেইভাবেই করি। আমি তো আমার মনে হয় না যে কারো কাস্টমারকে ধরে আমি আমার কাছে নিয়ে আসছি, এমন কোনো কিছুই না, বা কারো নামে বদনাম করে আমি ওখানে গেছি, তাও কিছু না। তাহলে কেন আমার সাথে এরকম হচ্ছে? সত্যি সত্যি এই ধরনের মানে আমার সাথে হইতেই থাকে, তাহলে অবশ্যই আমি আইনগত ব্যবস্থা নিব। কারণ একটা সহ্য মানে লিমিট থাকে সব কিছুরই। আমি অনেকদিন হলেই সহ্য করতেছি, কিন্তু ইদানিং এসে বেশি বেশি হয়ে যাচ্ছে। তো এরকমই চলতে থাকলে অবশ্যই ব্যবস্থা নিব আমি, কারণ আমি তো মেয়ে মানুষ, আমার সেফটি আগে। হুম, তো আমি অবশ্যই ব্যবস্থা নিব। তো সবাইকে বলবো প্লিজ এরকম করবেন না, আমার মতো আমাকে বিজনেস করতে দেন, আপনারা আপনাদের মতো থাকেন। আমি তো কারো কোনো ক্ষতি করতেছি না, হ্যাঁ, আমি কষ্ট করতেছি, তো আপনারা আপনাদের মতো থাকেন, আমাকে আমার মতো থাকতে দেন। আমার ছোট্ট একটা স্বপ্ন এটা, তো এই শখটা আমাকে করতে দেন আমাকে আমার মতো। আমি কারো কোনো ক্ষতিও করতেছি না বা কারো কোনো ক্ষতি করার চেষ্টাও করতেছি না। অনেক কিছুই করছে, আমি কিন্তু কোনো কিছু করি নাই বা কিছু বলিও নাই। হ্যাঁ, তো প্লিজ দয়া করে এরকম করবেন না। সবাই যে যার মতো কাজ করেন, আমিও আমার মতো কাজ করি। আমি কারো ক্ষতি করব না, তো আমারও কেউ ক্ষতি করেন না। না, এই বিষয়ে এরকম কোনো কিছু এখনো বলে নাই, তবে বলছে যদি এরকম চলতে থাকে তাহলে ব্যবস্থা অবশ্যই নেবে।
আসলে একটু দিও, হ্যাঁ।
হুম। সীমি আপু, এটা কি cake বানাচ্ছেন?
এটা চকলেট cake, এটা কিন্তু পুরোটাই চকলেট গান্নাশ।
আপনার চকলেট,
হ্যাঁ, এখানে কোনো কিছুই মিক্স নাই।
অনেকে বলে আপনার এই চকলেট খেয়ে খেয়ে আঙ্গুল খেয়ে ফেলে।
<laughs> আসলে এটা একদমই মানে কি বলবো, পিওর চকলেট দিয়েই বানানো। হ্যাঁ, আমি যতটুকুই পারি চেষ্টা করি একদম ভালোটা খাওয়াইতে, যেটা আমার বাচ্চারা খায়।
হুম।
এই জন্য মনে হয় এত মানুষের ভালোবাসা পাচ্ছি। তো আমি চেষ্টা করবো এটা ধরায়।